আমরা গরিব মানুষ, সাত গ্রামের লোক, এখানে খেলাধুলা করানোর লেগে মাঠ পাইছি। তমা কোম্পানির সাড়ে সাত বছর আমি ডিউটি করছি উদয় বাবুর লগে। উদয় বাবু বলছে তোমরা তো গ্রামবাসী ডিউটি করছো, আমরা জন হয়ে হরানি করাইছো না, তোমরা এই মাঠটা দিয়ে দামু। মানিক মিয়া এখানে মাঠ করানোর লেগে লোক তৈরি করতেছে, যদি এখানে মাঠের উপরে আমরা গ্রামবাসী এই মাঠ ছাড়বো না, ধরে রাখলে মরতে রাখি, ধরতে লাগলে মরতে রাখি। বিশেষ মোস্তফা কামালের নামের উপরে এখানে মাঠ হবে, মন্ত্রী পাও ধরে পর্যন্ত আমি ধরছি, তিন ঘন্টা পাও ধরে রাখছি এই মাঠের জন্য।
বন্ধুগণ, আজকে আমরা যেই জায়গাটার দ্বারা আছি এটা হলো একটা রেলওয়ে পরিত্যক্ত ভূমি। উনিশশো চোদ্দ সালে বাংলাদেশ রেলওয়ে এটা ইয়া করছিল, আপনার আগে যারা লিজ ছিল তাদেরকে বলছিল এটা একটা জলাশয় ছিল। টমা কোম্পানি এটারে মাটি ভরাট কইরা এরা কাজ কাম করছে। আমরা কোম্পানির লোকজন এমডির সাথে আলাপ আলোচনা করছি যে ভাই এটা আমরা একটা মাঠ বানাবো, আপনারা আমাদের এখানের ছেলে ফেলেরা পাঁচ সাত গ্রামের ছেলেমেয়েরা কোন ডিস্টার্ব করবে না, আপনার মাঠের উপযোগী করে নিয়ে যাবেন, মাহি মাটিটা আমাদেরকে দিয়ে যাবেন। ওনা আমাকে সম্মত দিছে যে আমরা শান্তি শৃঙ্খলাভাবে যদি এখানে পরিচালনা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারি আপনারা মাঠের উপযোগী করে দিব। যে মানিক মিয়া, সে যার আজকা সিরাজ মিয়া, তার সাথে আরো দুই চার পাঁচজন অঙ্গ সংগঠনের লোক, সেও তখন মাঠের পক্ষেই ছিল। সে তাকে বলছি যে তোমার নামে তো আগে এটা লিজ ছিল, তোমরা কিন্তু এটা আবার লিজ নি না, আমরা এটা গ্রামে মাঠ বানাবো, সাত আটটা গ্রামের ছেলে ফেরার ভিতরে কোনো মাঠ নাই। সে আমাদেরকে সম্মতি দিছে। দেওয়ার পরে সে আবার ইদা নিয়ে খুব মার্কেটিং করতে মাইতে দেয়। একবার এই ইয়ার লাকসামের কানুন গুয়াইছিল, ওনারে বুঝাই ওনায় দিয়েছিল, ওনারা চলে গেছেন। এখন শুনতে আছি এটা নিলে উচ্ছেদ অভিযানের জন্য সে ইয়া করছে। তবে আমার কথা হলো, আমি রেলওয়ে কর্মকর্তাদের কাছে, রেলের যারা উপসচিব আছে তাদের কাছে আমি কিন্তু উনিশশো বিশ সালে আবেদন করে রাখছি। তখন মানিক মিয়ার মামা শ্বশুর হল তানজিন খলিফা কাজল মেয়র, এবং উনা ছিল আইনমন্ত্রী মহোদয়ের বাপ। উনার উপরে দেখে উনি লোক কথা কইতে পারে না। আমার বিভিন্ন গ্রামের ছেলে ফেলে অনেক সময় ভয়ভিত্তি দেখায়া সেই পর্যন্ত এগুলা করছে। আমরা কিন্তু সে মাইট দা মেয়রের সহযোগিতা কইরা এই থেকে চারশো পাঁচশো গাড়ি মাটিও নিয়ে গেছে আমাদের ছেলেপেলের ভয়ভিত্তি দেখায়া। আমি আকল আবেদন জানাই আমাদের এই ছয় সাত গ্রামের স্বার্থে রেলওয়ের কর্মকর্তা রেল মন্ত্রণালয়ের কাছে আবেদন যে এটা আমাদের খেলার মাঠ হিসাবে যেন ওনারা দেওয়া যায়। যদি ওনারা কোনো মাঠের ট্যাক্স নিতে হয়, আয়কর নিতে হয়, এটা আমরা ইনশাল্লাহ পরিশোধ করব। তবে আমরা যেন মাঠটা পাই এই আবেদন আমি প্রত্যেকটি মন্ত্রণালয়, প্রত্যেকটি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং এটা একজন বীর শ্রেষ্ঠ মুস্তফা কামাল সিপাহী, উনা এখান থেকে পঞ্চাশ গজ দূরে ইন্তেকাল করছেন এই মাঠের উত্তর লগ্নে, এখানে শাহাদাত বরণ করছেন। তার মাজারটা হলো এর থেকে দুইশো গাছ পশ্চিমে ইয়া উত্তরে পুষ্করিণীর পার। তার নামে আজ পর্যন্ত বাংলাদেশের কোথাও আমাদের অত্র এলাকাতে ওনার শাহাদত বরণ করছেন, এখানে কোনো তার নামে কোনো স্মৃতিসৌধ নাই। আমরা এলাকাবাসী বলছি যে আমরা ওনার নামে এই মাঠটা করব। আমরা ওনার নামে হিন খেলার মাঠ বানাইছি। মাঠের সাইনবোর্ড আছিল গত চব্বিশ তারিখ রাত্রে মানিক মিয়া এবং মানিক মিয়ার দোসর গুলা এই সাইনবোর্ড গুলা সিরাজ মিয়ারা সাইনবোর্ড গুলা নিয়ে ফালাই দিছে। আমি সাংবাদিক বন্ধুগণ, ওনার একজন জাতীয় নেতা, উনা যদি মৃত্যুবরণ না করতো তাহলে আমরা স্বাধীনতা লাভ করতে পারলাম নইলে। তার ত্যাগের বিনিময়ে সাত বীরশ্রেষ্ঠর এক বিশ্বস্থান সিপাহী মুস্তফা কামাল, ওনার নামকরণে এই মাঠটা আমাদের এলাকাবাসীর উদ্যোগে আপনারা দিয়ে যাবেন। যেখানে দাঁড়াইছে এখান থেকে দশ গেছে কইলে হাওড়া নদী, এখানে অনেক লোকের প্রাণহানি করছে, পাঞ্জাবেরা বিভিন্ন হাতে দৈরাই না সেরা এখানে লোকজন গুলি করে করে মারছে। এই স্মৃতি হিসাবে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে যারা নিয়ে শহীদরা জীবন দিয়েছে তাদের নামের উপরে এই মাঠটা করার জন্য আমি দেশবাসীর প্রতি এবং আমার।